আরো শক্ত একটা হাদিস শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাগিমা আনফু রাজুলিন, ওই লোকের নাক ধুলায় ধূসরিত হোক, ওই লোক ক্ষতিগ্রস্ত, ওই লোক ক্ষতিগ্রস্ত যার সামনে আমার নাম বলা হয়েছে আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি। ঠিক নয়, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বললে ক্ষতি, আর উপকার অনেকগুলি আছে। তার মাঝে সংক্ষিপ্ত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আমার উপর একবার দরুদ পাঠ করে, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দশটা নেকি লিখে দিবেন, ওই ব্যক্তির আমলনামা থেকে দশটা পাপকে মুছে দিবেন। দুই। তিন, ওই ব্যক্তির ওপর রব্বুল আলামিন দশ বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। চার, ওই ব্যক্তির মর্যাদাকে রব্বুল আলামিন দশ স্তর উপরে উঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি একমাত্র ব্যক্তি, একমাত্র মানুষ যার উপর দরুদ পাঠ করাকে আমাদের জন্য ইবাদত করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। অন্য কোনো আকাবির, অন্য কোনো হুজুর, অন্য কোনো বুজুর্গানে দ্বীনের নাম মুখে নিয়ে চিল্লাচিল্লি করাতে কোনো নেকি নাই, কিন্তু আমার রাসূলের নাম যতবার আপনি মুখে নেবেন, আরো যতবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ততবার আপনার আমলনামা থেকে দশটা পাপ মুছে দেওয়া হবে, দশটা নেকি আপনার আমলনামায় লেখা হবে, দশবার রহমত বর্ষণ করা হবে, আপনার মর্যাদাকে দশ স্তর উপরে উঠিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এখনো মনে হয় বুঝেননি। যারা পিছনে দাঁড়িয়ে আছেন তারা সামনের দিকে চলে আসেন, এইদিকে চলে আসেন, আমার কাছে আসেন, আমার চোখে চোখ রেখে কথা শুনেন। আমি আপনাকে হাসানোর জন্য আসিনি। কথা শুরু হয়েছে শিখার মাধ্যম দিয়ে। যদি মনে রাখতে পারেন তো দশ মিনিটের আলোচনা আপনার জন্য যথেষ্ট। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সাহাবীদের সামনে আলোচনা করতেন, তখন ঘন্টার পর ঘন্টা আলোচনা করতেন না। তার সবচেয়ে লম্বা আলোচনা হতে পারে আমার ধারণা তার শেষ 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 খুতবা বিদায় হজের খুতবা। ওই বিদায় হজের খুতবাকে যদি এক জায়গায় করা হয় তো সর্বোচ্চ সর্বোচ্চ বিশ মিনিট হতে পারে, বিশ থেকে পঁচিশ মিনিট শেষ। তো আপনি যেটা শুনবেন সেটা মনে রাখার মাঝে কল্যাণ আছে, বেশি শোনার মাঝে কল্যাণ নয়। শুনে মনে রাখতে হবে, এবং যখন শুনছেন তখন চোখে চোখ রেখে শুনতে হবে।
সাহাবায়ে কেরাম বলছেন, যখন আল্লাহর রাসূল আমাদের সাথে কথা বলবেন বা নসিহত করবেন, এইরকমটা আমরা বুঝতে পেরেছি, খালি বুঝতে পেরেছি যে আল্লাহর রাসূল আমাদেরকে কিছু বলবেন। কান্না আলা রুউসিনা তায়র, তো আমরা এমন হয়ে যেতাম, এমন পাথরের মতো হয়ে যেতাম যেন আমাদের এক একজনের মাথার উপরে পাখি বসে আছে। সুবহানাল্লাহ। আর আপনি একটা হাদিস শুনবেন কি না শুনবেন না, বাদাম টিপছেন। মানে আপনার এত সময়ের অভাব হয়ে গেল, আর এই মাজলিসে এক ঘন্টায় বসেছেন, এক ঘন্টার জন্য বসেছেন, এই জায়গায় বাদাম খাওয়া এত জরুরি হয়ে গেল আপনার, আপনার জন্য এত জরুরি হয়ে গেল যে আজকেই আপনাকে ওই দোকানে জিলাপি কিনতে হবে। আপনার জন্য এত জরুরি হয়ে গেল যে এখনই বাচ্চা কাচ্চাকে নিয়ে আপনাকে রাস্তায় হেঁটে বেড়াতে হবে। আপনি শয়তানের পাল্লায় আছেন, আপনি বুঝতে পারেননি। শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিয়ে পথভ্রষ্ট করছে, আপনি বুঝতে পারেননি, আপনি ভুল পথে আছেন। আলোচনা ঘোষণা করা হয়েছে, মাদ্রাসা কমিটি ঘোষণা করেছে অমুক তারিখে এই জায়গায় আল্লাহর রাসূলের বাণী শোনানো হবে, রব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াতের অনুবাদ করানো হবে। বাস, এইদিকে ঘোষণা হয়েছে, ওইদিকে শয়তান এবার ব্যবসায়ীদেরকে উস্কাতে থেকেছে, আরে তাড়াতাড়ি জিলাপির দোকান রেডি কর। আর যারা এখন বক্তব্য শুনতে আসছে ওদেরকে অর্ধেককে প্ররোচিত করে রাস্তায় নিয়ে চলে গেছে, ওর দোকান দোকান ঘুরে বেড়াচ্ছে, ওর কোনো হুঁশই নাই, বুদ্ধি নাই, পাগল। আর যারা বাড়িতে আছে তারা তো আছেই, আল্লাহ তাদেরকে ক্ষমা করুক, হেদায়েত দান করুক। আমরা বলছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করার ফজিলত অনেক বেশি, অনেক বেশি, অকল্পনীয় ফজিলত। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুনতু উকসিরু সালাতা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে খুব বেশি দরুদ পাঠ করতাম। এক পর্যায়ে গিয়ে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, কাম আজআলু লাকা সালাতি, হে আল্লাহর রাসূল, আমি যতক্ষণ সময় রব্বুল আলামিনের ইবাদত করি তার মাঝে কতটুকু সময় আপনার উপর দরুদ পাঠ করতে হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, মা শি'তা, তোমার যতটুকু ইচ্ছা তুমি আমার উপর দরুদ পাঠ করো, এতে কোনো সমস্যা নেই। তখন উবাই ইবনে কাব আবার বলছে, আল্লাহ রসুল আর রুব, ঠিক আছে আল্লাহ রসুল, আপনি তো আমার জন্য কোনো সময় নির্ধারণ করে দিলেন না, আমি তাহলে যতক্ষণ আল্লাহর কাছে দোয়া করি তার চার ভাগের এক ভাগ সময় আপনার উপর দরুদ পাঠ করব। রাসূল সাল্লাম বললেন, মা শি'তা, তোমার ইচ্ছা, যতক্ষণ ইচ্ছা আমার উপর দরুদ পাঠ করো, ফাইন জিদতা ফাহুয়া খায়রুন লাক, কিন্তু তুমি যদি আরো বেশি সময় দরুদ পাঠ করো তাহলে সেটা তোমার জন্য কল্যাণকর।
তখন উবাই ইবনে কাব আবার বলছে, হে আল্লাহর রাসূল, ঠিক আছে, আমি যতক্ষণ আল্লাহর ইবাদত করি তার অর্ধেক সময় আপনার উপর দরুদ পাঠ করব। আবার আল্লাহ রাসূল একই উত্তর দিচ্ছে, মা শিতা, তোমার ইচ্ছা, ফাইন জিদতা ফাহুয়া খায়রুন লাক, কিন্তু তুমি যদি আরো বাড়িয়ে দাও আমার উপর দরুদ পাঠ করা, তাহলে সেটা তোমার জন্য আরো কল্যাণকর। সুবহানাল্লাহ। এবার উবাই ইবনে কাব আবার বলছে, ঠিক আছে আল্লাহ রাসূল, আমি যতক্ষণ আল্লাহর ইবাদত করি তার চার ভাগের তিন ভাগ সময় আপনার উপর দরুদ পাঠ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার একই উত্তর দিলেন, মা শিতা, তোমার ইচ্ছা, যতক্ষণ ইচ্ছা দরুদ পাঠ করো, ফাইন জিদতা ফাহুয়া খায়রুন লাক, কিন্তু তুমি যদি আরো বেশি আমার উপর দরুদ পাঠ করো তাহলে সেটা তোমার জন্য আরো কল্যাণকর। সুবহানাল্লাহ। এবার উবাই ইবনে কাব বলছে, হে আল্লাহর রাসূল, আজআলু লাকা সালাতি কুল্লাহ, আমি যতক্ষণ আল্লাহর ইবাদত করি খালি আপনার উপর দরুদই পাঠ করব। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর পরিবর্তন হয়ে গেল। রাসূল সাল্লাম বলছেন, তুমি যদি এইভাবে আমার উপর দরুদ পাঠ করো, অতীতা হাম্মাক, তোমার রব্বুল আলামিনের কাছে যত পাওয়া ছিল আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সব দিয়ে দিবে। মানে তুমি যা চাচ্ছ আল্লাহর কাছে সেটা আল্লাহ তোমাকে দিয়ে দিবে। অগফির লাকা যামবাক, এবং রব্বুল আলামিন তুমি যতক্ষণ পর্যন্ত আমার উপর দরুদ পাঠ করতে থাকবা তোমার পাপগুলিকেও ক্ষমা করতে থাকবেন। এর আগের হাদিসে আপনাদেরকে শোনালাম যে একবার দরুদ পাঠ করলে কয়টা গুনাহ মাফ হয়, আর এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নির্দিষ্ট করেননি, তোমার গুনাহকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জায়গায় আরো একটা কথা ছোট্ট করে বলে রাখি, আমরা যারা রব্বুল আলামিনের কাছে দোয়া করি সময়ে সময়ে হঠাৎ করে মন চাই জায়নামাজ বিছিয়ে দোয়া করতে শুরু করি, তখন একটা ভুল করি অনেকেই, রাসূলের উপর দরুদ পাঠ করি না। দোয়া করার সময় রাসূলের উপর দরুদ পাঠ করা খুবই জরুরি, খুবই জরুরি। রাসূলের উপর, রাসূলের প্রতি ভালোবাসাটার নাম হচ্ছে আল্লাহকে ভালোবাসা। আর রাসূলকে যখন ভালোবাসবেন, আল্লাহ কোরআনুল কারীমে বলছেন যে আপনি রাসূলকে ভালোবাসা দিচ্ছেন আর আল্লাহ আপনাকে ভালোবাসছে। সুবহানাল্লাহ। মানে ট্রান্সফার হয়ে যাচ্ছে এইভাবে। তো যখন আপনি আল্লাহর কাছে দোয়া করছেন তখন শুরু করেন আল্লাহর নাম দিয়ে, তারপরে আগে দরুদ পাঠ করেন রাসূলের উপরে ভালো মতো, একবারে মন থেকে অন্তর থেকে দরুদে ইব্রাহিমে পাঠ করেন। দরুদে ইব্রাহিমে জানেন তো। তারপরে এবার আপনার মনের যা আছে এগুলি রব্বুল আলামিনকে বলতে থাকেন। তারপর আবার মাঝে মাঝে রাসূলের উপরে দরুদ পাঠ করেন, আবার মাঝে মাঝে রব্বুল আলামিনের আসমা ও সিফাত ধরে আহ্বান করেন। এইভাবে দোয়া করেন, দোয়া সহজে দ্রুত কবুল হবে ইনশাআল্লাহ। আমরা বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করার ফজিলত খুবই বেশি। এই জায়গায় আমরা রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি আয়াত তেলাওয়াত করে আপনাদেরকে শোনাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় রব্বুল আলামিন আর তার ফেরেশতারা আমাদের রাসূলের উপর সালাত পড়েন। সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে মুসলমানেরা, যারা ঈমান এনেছো, তোমরাও তোমাদের রাসূলের উপর সালাত পড়ো, দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ। তো আল্লাহর রাসূলের উপর সালাত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূলের প্রশংসা করেন, সুবহানাল্লাহ। আর মালাইকাদের আমাদের রাসূলের উপর সালাত হচ্ছে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ক্ষমা প্রার্থনা করে। আর আমাদের আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা হচ্ছে আমরা রব্বুল আলামিনের কাছে রাসূলের উপর দরুদ পাঠ করে কল্যাণ চাই, দ্রুত আল্লাহর কাছে পৌঁছাতে চাই। আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা জুমার দিনে বেশি বেশি দরুদ পাঠ করো। কেন? কেননা জুমার দিনে তোমরা যত দরুদ পাঠ করেছো আমার উপরে, সব দরুদগুলি আমার কাছে জুমার দিনে পৌঁছানো হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যত বেশি দরুদ পাঠ করবে কিয়ামতের দিন সে আমার তত বেশি নিকটে থাকবে। সুবহানাল্লাহ। এই গেল দরুদের বিষয়ে আমাদের সংক্ষিপ্ত কথা। মনে থাকবে তো যা যা বললাম? একটা চ্যাপ্টার কিন্তু শেষ হয়ে গেছে, এখন আমরা দ্বিতীয় চ্যাপ্টারের দিকে যাচ্ছি। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াত সবাই জানে, আমিও জানি, যে এই এলাকার মানুষ সবাই জানে। আমি জিন এবং মানুষকে শুধুমাত্র একটা কাজের জন্য সৃষ্টি করেছি, সেটা কি? আল্লাহর ইবাদত করা। জানেন না আপনারা? তো এবার আমাকে বলেন দেখি যে আপনার সব কাজগুলি কি আল্লাহর ইবাদত? আপনি যে ভ্যান চালাতে বের হন, আপনি যে কৃষিকাজে সকালে বের হন, আপনি যে অফিসে যান, তো এগুলার এগুলির সাথে আপনার ইবাদতের সম্পর্ক কি? আপনার এই কাজগুলি কি রব্বুল আলামিনের ইবাদতে পরিণত করা হয়েছে, কনভার্ট করা হয়েছে? হ্যাঁ, আপনার এই কাজগুলি কিভাবে ইবাদতে পরিণত হবে? আল্লাহ তো বললেন যে আপনার আর কোনো কাজই নাই রব্বুল আলামিনের ইবাদত ছাড়া। তো আপনি যে রিজিকটা নিচ্ছেন এই দুনিয়ায়, যে রিজিকের জন্য বের হয়েছেন, ওই বের হওয়াটাকে ইবাদতে পরিণত করতে হবে, ওই রিজিক অন্বেষণকে ইবাদতে পরিণত করতে হবে, যেখানে কাজ করতে যাচ্ছেন সেই কাজকে আপনার ইবাদতে পরিণত করতে হবে। আপনি যে এলাকার দায়িত্বশীল আছেন, মেম্বার হন, টিওনো হন, ডিসি হন, আপনার ওই দায়িত্বকে ইবাদতে পরিণত করতে হবে। তো এটাকে আপনি কিভাবে ইবাদতে রূপান্তরিত করবেন? আর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন। আরে তাদেরকে তো আর কোনো নির্দেশই দেওয়া হয়নি আল্লাহর পক্ষ থেকে, আর দ্বিতীয় কোনো নির্দেশই নাই, একটাই নির্দেশ আছে, সেটা হচ্ছে তারা রব্বুল আলামিনের ইবাদত করবে পূর্ণ ইখলাসের সাথে। তার মানে বোঝা যাচ্ছে যে আপনার প্রত্যেকটা কাজ, আপনার জীবনের প্রত্যেকটা সেকেন্ড রব্বুল আলামিনের পক্ষ থেকে দেয়া আমানত, যাকে ইবাদতে রূপান্তরিত করতে হবে।
তো আমরা যেমন আমাদের এই মজলিসকে ইবাদতে রূপান্তরিত করলাম কিভাবে? আল্লাহর নাম নিয়ে আর তার রাসূলের পর দরুদ পাঠ করে এবং নিয়তকে পরিচ্ছন্ন করার মাধ্যমে। এটা হচ্ছে প্রথম পদক্ষেপ। যখনই আপনি কোনো কাজ করতে যাচ্ছেন তখন আপনি আপনার নিয়তকে পরিশুদ্ধ করুন। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার নিয়তে যদি থাকে যে আমি এই কাজকে ইবাদতে রূপান্তরিত করব, তাহলে ওই কাজের জন্য রব্বুল আলামিন আপনার আমলনামায় নেকি লিখে দিবেন। যেমন যেমন আপনি যখন সকালে ভ্যান নিয়ে বের হচ্ছেন তখন আপনার নিয়তে থাকতে হবে যে আমি হালাল উপার্জন করে নিয়েছি, আমার স্ত্রীকে খাওয়াবো, আমার স্ত্রী রাস্তা রাস্তা ঘুরবে না, আমি হালাল উপার্জন করে নিয়ে এসে আমার সন্তানগুলির ভরণ পোষণ করব, তাদেরকে আল্লাহর রাস্তায় মানুষ করব। বাস, আপনার নিয়ত যখন পরিশুদ্ধ হয়ে গেছে আর এই নিয়তে আপনি ভ্যান নিয়ে বের হয়েছেন, এবার যতক্ষণ পর্যন্ত আপনি ভ্যান চালাবেন ততক্ষণ আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নেকি লেখা হবে। এটা কি কঠিন কোনো কিছু? কঠিন কিছু নয়। কাজে বের হচ্ছেন তখন ঠিক একইভাবে নিয়তকে পরিচ্ছন্ন করে নেন, কোনো খারাপ কাজের সাথে জড়িয়েন না। কিছু কিছু সময় কিছু কিছু ব্যতিক্রম কাজ আছে যেগুলিতে নিয়তের পাশাপাশি আরও কিছু বলে নিলে, আরও কিছু করলে বেশি নেকি পাওয়া যায়। যেমন যেমন আপনি যদি কোনো এলাকার দায়িত্বশীল হন, আপনি যদি এমপি, মন্ত্রী, ডিসি, মেম্বার হন, অথবা আপনি যদি কোনো প্রতিষ্ঠানের পরিচালক হন, আর আপনার নিয়তে যদি কোনো ত্রুটি না থাকে, আপনি যদি কোনো মানুষের উপর জুলুম না করেন, ন্যায় পরায়ণতার সাথে আপনার দায়িত্ব পালন করেন, তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লি, আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন তার ছায়াতলে আশ্রয় দিবেন। তার প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ দায়িত্বশীল। সুবহানাল্লাহ। মানে আপনি যদি আপনার প্রতিষ্ঠানের দায়িত্ব ন্যায়পরায়ণতার সাথে পরিচালনা করেন তো কিয়ামতের দিনে রব্বুল আলামিনের ছায়াতলে আপনার জায়গা আছে, রব্বুল আলামিনের আরশের নিচে আপনার জন্য জায়গা আছে।